নমস্কার, আমি আশমির। বিচার বিশ্লেষণের রাজনীতি রাজনীতি সিরিজের আজকের বিষয় কার দখলে বাংলা। গত ভিডিওতে মুর্শিদাবাদ জেলার সম্ভাব্য ফলাফল আপনাদের দেখিয়েছি। আজ নদিয়া জেলার সম্ভাব্য ফলাফল আপনাদের সামনে রাখব। মহারাজা কৃষ্ণচন্দ্রের রাজ্য ও মাটির পুতুলের জন্য বিখ্যাত এই নদিয়া জেলার মোট আসন সংখ্যা 17, যার মধ্যে 5টি আসন তপশিলি জাতির জন্য সংরক্ষিত। এগুলো হলো কৃষ্ণগঞ্জ, রানাঘাট উত্তর পূর্ব, রানাঘাট দক্ষিণ, কল্যাণী এবং হরিণঘাটা। বাংলাদেশ সীমান্তবর্তী এই জেলায় বিজেপির ফলাফল বেশ কয়েক বছর ধরে খুব ভালো। এবার কি হতে পারে চলুন দেখা যাক। প্রথমেই শুরু করছি করিমপুর থেকে। 21 সালে এখানে জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস, লিড পেয়েছে গত লোকসভা নির্বাচনেও। এবার 26-এও এই আসনে জোড়াফুল ফুটতে পারে। পরের আসন তেহট্ট। 21 সালে এখানে জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস, তবে গত লোকসভা নির্বাচনে লিড নেয় বিজেপি। এবার 26-এও এখানে পদ্ম ফুটতে পারে। পরের আসন পলাশিপাড়া। 21 সালে এখানে জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস, 24-এর লোকসভা নির্বাচনেও লিড নেয় তারা। এবারও এই আসনে জোড়াফুল ফুটতে পারে। পরের আসন কালীগঞ্জ। এখানেও 21-এ জয় এবং 24-এ লিড পায় তৃণমূল কংগ্রেস। এবারও এই আসনে জয়ী হতে পারে শাসক দল। একই অবস্থা নাকাশিপাড়াতেও। শেষ 21 এবং 24-এর ধারা বজায় রেখে 26-এও এই আসনে জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। পরের আসন চাপড়া। এখানেও 21 সালে জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস, লিড পেয়েছিল 24-এর লোকসভা নির্বাচনেও। এবারও এই আসনে জয়ী হতে পারে রাজ্যের শাসক দল। পরের আসন কৃষ্ণনগর উত্তর। 21 সালে এখানে জয় পেয়েছিল বিজেপি, 24-এও লিড নেয় তারা। এবারও পদ্ম ফুটতে পারে এখানে। নবদ্বীপে 21 সালে জয়ী হয় তৃণমূল কংগ্রেস, 24-এও লিড নেয় তারা, তবে এবার 26-এ এই আসনে পদ্ম ফুটতে পারে। পরের আসন কৃষ্ণনগর দক্ষিণ। এখানে 21 সালে জয়ী হয় তৃণমূল কংগ্রেস, 24-এ লিড নেয় বিজেপি। এবার এই আসনে জয়ী হতে পারে বিজেপি। শান্তিপুরে 21 সালে জয়ী হয় বিজেপি, লিড ছিল 24-এর লোকসভা নির্বাচনেও। এবারও এই আসনে জয়ী হতে পারে কেন্দ্রের শাসক দল। একই অবস্থা রানাঘাট উত্তর পশ্চিমে। এখানেও 21 এবং 24-এর পর এবার 26-এও জয়ী হতে পারে বিজেপি। তপশিলীদের জন্য সংরক্ষিত কৃষ্ণগঞ্জেও 21 এবং 24-এর মতো 26-এও পদ্ম ফুটতে পারে। তপশিলি জাতির জন্য সংরক্ষিত রানাঘাট উত্তর পূর্বেও 21 সালে জয়ী হয় বিজেপি, লিড পায় 24-এর লোকসভা নির্বাচনেও। এবার 26-এও এই আসনে জয়ী হতে পারে বিজেপি। পরের আসন রানাঘাট দক্ষিণ। এই আসনটিও তপশিলি জাতির জন্য সংরক্ষিত। এখানেও 21 সালে জয়ী হয় বিজেপি, লিড পায় 24-এর লোকসভা নির্বাচনেও। এবারও এই আসনে জয়ী হতে পারে বিজেপি।
চাকদহতেও 21 এবং 24-এর পর এবার 26-এও জয়ী হতে পারে বিজেপি। তপশিলি জাতির জন্য সংরক্ষিত কল্যাণীতেও 21 এবং 24-এর পর এবার 26-এও জয়ী হতে পারে ভারতীয় জনতা পার্টি। নদিয়া জেলার শেষ আসন হরিণঘাটা, 21 সালে এখানে জয় পেয়েছিল বিজেপি, লিড পায় 24-এর লোকসভা নির্বাচনেও। এবারও এই আসনে পদ্ম ফুটতে পারে। অর্থাৎ সব মিলিয়ে নদিয়া জেলার 17টি আসনের মধ্যে 21 সালে 9টি আসনে জয় পায় বিজেপি আর 8টি আসনে জয় পায় তৃণমূল কংগ্রেস। অর্থাৎ বেশ হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল কেন্দ্র এবং রাজ্যের শাসক দলের মধ্যে। 24-এর লোকসভা নির্বাচনে বেশ খানিকটা এগিয়ে যায় বিজেপি, তারা লিড নেয় 11টি আসনে আর 6টি আসনে লিড নেয় তৃণমূল কংগ্রেস। 26-এর নির্বাচনে আরও কমতে পারে তৃণমূল কংগ্রেসের আসন সংখ্যা, তারা জয়ী হতে পারে মাত্র 5টি আসনে, বাকি 12টি আসনেই ফুটতে পারে পদ্ম। অর্থাৎ মুর্শিদাবাদে যে বড় ধাক্কা পেয়েছিল বিজেপি, তার কিছুটা হলেও ক্ষতিপূরণ হতে পারে নদিয়া জেলায়। যদিও পুরোটা একটি সম্ভাবনা মাত্র, ভোট বাক্সের শেষ কথা জনগণই বলবে। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে উত্তর 24 পরগনা জেলার সম্ভাব্য ফলাফল নিয়ে। তাই বাংলার 294 আসনের মেগা OPINION POLL-এর একটিও পর্ব মিস করতে না চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানে ক্লিক করে দিন। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।